হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গিয়েছিলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সো গাইস, এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি বাংলাদেশে প্রথম। এখানে কাশ্মীরের অনেকগুলো চাদর, তারপর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জুতা, তারপর ঘর সাজানোর জিনিস আপনারা পেয়ে যাবেন। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Indian three piece, Pakistani three piece. So আশা করি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে মেয়েদের অনেক জিনিস পাওয়া যায়। সো আশা করি আপনাদের আজকে এই ভিডিওটা ভালো লাগবে। সো গাইস, ভিতরটা এত সুন্দর দেখে আমার খুব ভালো লাগলো। সো তাই আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়। সো গাইস, বাণিজ্য মেলার মতনই আমাদের দেশে যে সবসময় জানুয়ারি মাসে যে বাণিজ্য মেলাটা হয়, এটা আসলে সেই বাণিজ্য মেলা না, এটা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশে এই প্রথম। সো গাইস, যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এখানকার টিকিট ছিল বিশ টাকা। সো ভিতরে ঢোকার পরে দেখে এতটা ভালো লাগলো, সো মনে হলো যে আপনাদের সাথে আমি শেয়ার করি, তো সেই জন্য ভিডিওটা করা। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসলে এখানে মেয়েরা বা আপুরা বা আন্টিরা আসলে বেশি এনজয় করবে, তার কারণ এখানে। সো গাইস, বেশি কথা বাড়াবো না। সো আপনারা দেখুন, আসলে খুব সুন্দর সুন্দর জিনিস আছে এখানে ঘর সাজানোর। সো আশা করি আপনারা দেখে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। সো গাইস, এখানে আসলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে শেষ দিন, সো আজকে তেইশে নভেম্বর, আজকে শেষ দিন। সো আমি আজকে চলে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এখানে আসলে বিভিন্ন ধরনের পোশাক পাওয়া যাচ্ছে, বিশেষ করে মেয়েদের। এখানে সুন্দর শীতের চাদর, তারপর ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস, বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে। সো আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর ড্রেস আসছে, যারা গেছেন হয়তো আপনারা জানেন, বাট আমার যে যাইতে একটু দেরি হয়েছে, আমি আজকে লাস্ট দিন চলে গেছি, আপনাদেরকে বলতেও পারবো না যে আপনারা আসেন। সো আশা করি আপনারা অনেকেই এখানে আসছেন বা ঘুরছেন, দেখছেন। সো তারপর আমি আপনাদের সাথে আমার ভিডিওটা শেয়ার করলাম। এখানে আসলে জুতার কালেকশন ছিল অনেক, ছোট থেকে বড় সবার জুতা ছিল। আসলে খুব সুন্দর সুন্দর জুতা ছিল, মানে ভালো লাগে জুতোগুলো দেখলে। এগুলো সব ইন্ডিয়ান জুতা, ছোট থেকে বড় মাঝারি সাইজের সবার পায়ের জুতো এখানে পাওয়া যায়। আসলে জুতার ডিজাইনগুলো খুব সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে মেয়েদের জুতোগুলো খুব সুন্দরই হয়, আর ওদের ডিজাইনগুলো আসলে দেখার মতো, এত সুন্দর সুন্দর করে ডিজাইন করা। সো আপনাদের যারা নিচ্ছেন হয়তো তারা পায়ে দিবেন। আর যারা এসে দেখে গেছেন বা ঘুরে গেছেন তারাও দেখছেন যে কত সুন্দর। আর এখানে কাশ্মীরি আপনার শীতের আর জন্য চাদরগুলো খুব সুন্দর ছিল। এর প্রাইসটা আমি বললাম না, তার কারণ এখানে যারা আসছেন আর যারা কিনছেন তারা অবশ্যই জানেন, দরদাম করেও নিতে পারেন। আর আজকে শেষ দিন, তো সেই জন্য আমি প্রাইসটা বললাম না, আপনারা হয়তো অনেকে নিয়েছেন। যেইটা দেখি সেইটাই ভালো লাগে আসলে। মানে এখানকার ড্রেসগুলো খুবই সুন্দর আর খুব কালারফুল ছিল, মানে আমার তো খুব ভালো লেগেছে আর কি। সো আপুদের বেশি ভালো লেগেছে আশা করি, তার কারণ আপুরা নিচ্ছে অনেকে যারা মানে সুন্দর সুন্দর ড্রেস পরতে পছন্দ করে। এখানে বিভিন্ন ধরনের ব্যাগের ডিজাইন ছিল আর ব্যাগের ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। এগুলো সব হলো যে আপনার কাশ্মীরি আর কাশ্মীর থেকে আসছে। সো আশা করি ব্যাগগুলো আপনাদেরও ভালো লেগেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর ডিজাইনগুলো খুব সুন্দর ছিল আর কালারগুলো খুব ভালো ছিল আসলে। মানে সুন্দর সুন্দর ব্যাগ ছিল ডিজাইন করা, কাশ্মীরি ছিল, তারপর পাকিস্তানি ছিল আসলে। তো সুন্দর সুন্দর ডিজাইন করা ব্যাগ। আর ভিতরটা আসলে অনেক সুন্দর সাজানো গোছানো ছিল, সেজন্য বেশি ভালো লেগেছে আসলে। মানে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে ছিল আপনার এই যে ডাইনিং টেবিলের জন্য বা বিভিন্ন সোফার জন্য সুন্দর সুন্দর, মানে এগুলো কি কি বলে আমি নামটাও জানি না। তো মানে দেখে খুব ভালো লাগছে আসলে। এগুলো মেয়েরা বা আপুরা খুব ভালোভাবে বলতে পারবে নামটা। আসলে আমি নামটা বলতে পারছি না এখন এগুলোকে কি বলে। সো আসলে দেখে ভালো লাগলো, সো আপনাদের সাথে শেয়ার করলাম। আর কালারগুলো খুব সুন্দর ছিল, মানে সুন্দর সুন্দর কালার ছিল। সো দেখতে ভালো লাগছে, নাম না জানলে কি দেখে তো ভালো লাগতেছে। কালারগুলো খুব সুন্দর। আর এখানে এই যে আরও অনেকগুলো ব্যাগের ডিজাইন ছিল, এই ব্যাগের ডিজাইনগুলো সুন্দর ছিল। আসলে এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আসছে কাশ্মীর আর আপনার পাকিস্তান থেকে। সো এখানে এই যে পাকিস্তানি বিভিন্ন ধরনের জিনিস, মানে জামা বা three piece, one piece, two piece পাওয়া যাচ্ছে। আর মেয়েদের তো সুন্দর সুন্দর ড্রেস এখানে মানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সো আপনারা এখানে অনেক দোকান আছে ফিক্সড প্রাইসের, আবার অনেক দোকান আছে আপনারা দরদাম করে নিতে পারবেন। সো যারা আসবেন অবশ্যই ফিক্সড প্রাইস যেটা সেখানে লেখা থাকে, আর কিছু দোকান আছে আপনারা দরদাম করে নিতে পারেন। এই যে দেখুন এই পাশটা পুরোটা মেয়েদের জুয়েলারি দিয়ে সাজানো, আসলে সুন্দর ছিল বাট ভালো। আর মেয়েদের জুয়েলারিতে মানে এত দাম কম, তো আমার মনে হচ্ছে সেই জন্যই মেয়েরা রেগুলার এত মানে ড্রেসের সাথে ম্যাচিং করে তারা জুয়েলারি পরতে পারে। হ্যাঁ, খুব এই পাশটায় আবার জুয়েলারিটা একটু দাম বেশি ছিল, আর এই পাশে জুয়েলারিগুলো দেখতেও একটু সুন্দর ছিল। তো জানি না এগুলোর নাম কি, বাট আমার দেখে ভালো লাগতেছে তাই আমি ভিডিওটা করছি। আপুরা হয়তো আমাকে কমেন্টে জানাবেন যে জুয়েলারিগুলোর নাম কি। আর এই পাশে তো মানে পুরোটাই ছিল মেয়েদের জুয়েলারি।
সাজানো গোছানো খুব সুন্দর, ভালো লাগতেছে। এই দামগুলো একটু বেশি চাচ্ছে। আবার ওই পাশে আবার ছিল দুশো থেকে আড়াইশো টাকা করে। এ পাশে জুয়েলারিগুলো নাকি একটু বেশি দামি হতো, সেজন্য দামটা বেশি যাচ্ছে। এই পাশে আবার একটা ছিল আপনার নুডলস, পাস্তা, চকলেট, সস, এগুলো পাওয়া যাচ্ছে। মেবি এগুলো মনে হচ্ছে ইন্ডিয়ান। সো আপনারা যারা ইন্ডিয়ান জিনিস পছন্দ করেন এখান থেকে নিতে পারেন। আমার কাছে ইন্ডিয়ান প্রোডাক্টের থেকে আমাদের বাংলাদেশের প্রোডাক্টই ভালো লাগে। সো যারা ইন্ডিয়ান খাবার পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন। আর এখানে তো অনেক কিছু ছিল, এগুলো ছিল মেবি কম দাম করে, দুইশো টাকা করে, আড়াইশো টাকা করে। তো আপনারা এখান থেকে এগুলো দেখে শুনে সুন্দরভাবে নিতে পারেন। আর এখানকার ড্রেসের কালেকশনগুলো ভালো ছিল, মেয়েদের ওয়ান পিস, সো সুন্দর, কালারগুলো সুন্দর ছিল। আর আপনারা যারা আসছেন বা যারা ঘুরে গেছেন তারা অবশ্যই জানেন যে ভিতরটা আসলে মানে কি বলবো, খুব সাজানো গোছানো, খুব সুন্দর, দেখে ভালো লাগে। সো আশা করি আপনাদের আজকে ভিডিওটা আমার ভালো লাগবে। আমি জানি না আসলে কেন জানি আমার সাজানো গোছানো জিনিস দেখতে খুব ভালো লাগে। আর এই যে পাশটাতে দেখুন পুরো থ্রি পিস, পুরো সুন্দর সুন্দর থ্রি পিস দিয়ে সাজানো। এই পাশে আপনার আছে বিভিন্ন আইটেমের ট্রে, হ্যাঁ এগুলো ট্রে মানে ডিজাইন করা ট্রে। সো আসলে ভালো লাগতেছে। এখানে আপনার মেলামাইনের অনেক জিনিস পেয়ে যাবেন। সো আসবেন ফ্যামিলিকে নিয়ে। সরি, আজকে তো শেষ দিন, সো আপনারা যারা ঘুরে গেছেন তাদের জন্য বলছি, হয়তো ভালো লাগতেছে। আর আমার ভিডিওটা হয়তো দেখে আপনারা কেউ আসতে পারবেন না, তার কারণ আজকেই শেষ দিন। সো আসলে আমি টাইমটা বের করতে পারিনি, সেই জন্য আজকে লাস্ট দিন, তাও মানে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো ওই পাশে আচার ছিল, অনেক ধরনের আচার। এ পাশে ছিল এই যে বিভিন্ন ধরনের চিপস, তারপর কি বলে আরও অনেক কিছু ছিল খাবার। আসলে আচারগুলো দেখে আসলে জিভে পানি চলে আসছিল, খুব লোভনীয় ছিল দেখতে, যতটা সুন্দর খেতেও ততটা ভালো ছিল। আর আচারের দোকানের সামনে প্রচুর ভিড়ও ছিল। তো আপনারা আস যারা আসছেন বা মানে এসে গেছেন তারা অবশ্যই আচার টেস্ট করেছেন। সো আচারটা কেমন ছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে পাশটা তো সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, ওয়ান পিস ছিল, টু পিস ছিল, মানে কি বলবো সবই মেয়েদের। আসলে আমরা ছেলেরা শুধু শুধু গিয়েছি, এখানে ছেলেদের কোনো জিনিসই নেই, সব মেয়েদের। মেয়েদের জিনিস দিয়ে ভরা, বাট ছেলেদের একটা গেঞ্জিও পাওয়া যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। আর মানে কি বলবো, ছেলেরা হয়তো সব জায়গায় একটু আমরা বঞ্চিত। এখানে যে বিভিন্ন ধরনের আইটেমে প্লাস্টিকের জিনিসও পাওয়া যাচ্ছে।
আর অবশ্যই আপনারা এখানে এসে যারা ঘুরে গেছেন তারা অবশ্যই জানেন যে যার কাছ থেকে যে দাম নিয়ে পারে তারা হয়তো যারা দরদাম করতে পারে তারা জিতে গেছে। আর এখানকার যে সুন্দর সুন্দর বাচ্চাদের ট্যাডি ছিল, মানে আমার কাছে পুতুলগুলো খুব ভালো লাগে। এই যে সুন্দর সুন্দর কিউট কিউট পুতুল। এই পাশে ছিল এই যে ননস্টিকের আইটেমগুলো, এগুলো সুন্দর ছিল। মানে মেবি আমার কাছে ননস্টিকের জিনিসগুলো খুব ভালো লাগে। মেবি প্রাইসটা একটু বেশি আমার মনে হচ্ছে, বাট তারপর দেখি সুন্দর লাগছে। আর এই যে রুটি বাজারে একটা তাওয়া, খুব সুন্দর, বাট মানে দেখতে যতটা সুন্দর আসলে দামটা তারা একটু বেশি নিচ্ছে আমার কাছে মনে হচ্ছে। আবার এখানে দরদাম করারও সিস্টেম আছে, সো আপনারা যারা দরদাম করতে পারেন তারা হয়তো জিতে গেছেন। আমি অতটা দরদাম করতে পারি না, সেজন্য আমি নেইও নাই, তার কারণ দেখি চোখের শান্তি। আসলে দরদাম করতে পারলে জিতে যেতে পারবেন, আর যদি দরদাম না করতে পারেন আপনারা যেতে পারবেন। এখানে মেবি মাইক্রোওভেনের সাথে দশটা জিনিস ফ্রি ছিল। এখানে ফার্নিচার ছিল, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচার। মানে আমার কাছে ফার্নিচার কেন জানি খুব ভালো লাগে। ডাইনিং টেবিল ছিল, সোফা ছিল, আলমারি ছিল, ওয়ার্ডরোব ছিল, সেন্টার টেবিল ছিল, মানে খুব সুন্দর খাট ছিল, আবার সেট ছিল। সো এই জিনিসটা বেশি ভালো লেগেছে। হ্যাঁ, খুব সুন্দর সাজানো গোছানো এই যে আলমারি, নকশাগুলো খুব সুন্দর, মানে ডিজাইনটা খুব সুন্দর ছিল। আর এই যে এখন প্রায় শেষের দিকে চলে যাব। সো এখন এই যে প্লাস্টিকের সামনে চলে আসলাম। এখান থেকে মেবি সবগুলি দেখতেছি, বলতেছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। মানে ওরা জানি না আসলে কোনটা কোনটা, বাট দামি ওটা হয়তো আছে মেবি, হয়তো মানে ডেকে ডেকে বিক্রি করতেছিল। সো আপনারা যারা আসছেন তারা দেখছেন এ পাশে মেলামাইন একশো তিরিশ টাকা করে, মেবি খুব সুন্দর ছিল সব কিছু। আসলে আজকে বিকালটা খুব ভালো এনজয় করেছি আসলে। আর আগে আসলে হয়তো বেশি ভালো হতো, আপনাদের বলতে পারতাম যে আপনারা আসেন ঘুরে যান। তো আজকে আমি শেষ দিন আসছি সেটাও বলতে পারছি না। আশা করি আপনারা ভিডিওর মাধ্যমে জায়গাটা খুব সুন্দরভাবে দেখে নিছেন। আর এখানে যে আপনার ওয়ালে সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন করাই ছিল। আসলে এগুলোর নামটা ভুলে গেছি আমার, আসলে ওগুলোর নামটা মনে নেই এখন। সো মানে খুব সুন্দর ছিল। এখানে যে আপনার কোল বালিশের চাদর, বিভিন্ন ধরনের চাদর ছিল। সো অবশ্যই সুন্দর। এই যে আপনার ছোট ছোট বালিশগুলো ছোপার বা অনেকে খাটের উপরে সাজিয়ে রাখে। এখানে মেবি বিছনার চাদর ছিল।
মানে সুন্দর, চারপাশটা আসলে সুন্দর ছিল, দেখার মতো ছিল। সো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর এই যে মেয়েদের ঘরে পরার জন্য জুতো আর মেয়েদের হেয়ার ব্যান্ড ছিল, মানে অনেক সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড ছিল, মানে খুব ভালো একটা দিন কাটলো আজকে। আরে বাবা, যেখানেই যাচ্ছে সেখানেই শুধু মেয়েদের জিনিস ভাই, আমাদের একটা গেঞ্জিও পাওয়া যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। হ্যাঁ, যেখানে যাচ্ছে সেখানেই শুধু মেয়েদের ড্রেস। সো গাইজ, কেন ছেলেদের জিনিস রাখছে না কেন? আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, কেন মেলায় কি ছেলেরা গিয়ে কেনাকাটা করে না? ওয়াও, এই পাশের এই যে জুয়েলারিগুলো খুব সুন্দর ছিল আসলে, যে আপুরা ভারী ভারী জিনিস পরতে পছন্দ করে তাদের জন্য। এখানে আবার যে ফিক্সড প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করে, তারা বা একশো টাকা করে, মানে তারা রেট লিখে রাখছে। সো হ্যাঁ, এই যে হেয়ার ব্যান্ড কত সুন্দর সুন্দর ক্লিপ ছিল মেয়েদের দেড়শো টাকা করে। হ্যাঁ, চুড়ি ছিল, গলার সেট ছিল, আরও সুন্দর সুন্দর জিনিস ছিল। এই যে মেবি চাবির রিংগুলো ছিল। যাওয়ার আগে আবার একটু এই পাশের ব্যাগের দোকানটা ঘুরে গেলাম। একজন বলতেছে এই পাশের ব্যাগের কালেকশনগুলো নাকি খুব সুন্দর। ওয়াও, ইয়েলো কালারের ব্যাগটা আসলে সুন্দর লাগতেছিল। এই যে আপনার কি বলে মেয়েরা শাড়ির সাথে বিয়ের দিন যে ব্যাগটা হাতে নেয়। সো গাইজ, এখন আমি চলে যাব। সো আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।